আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আমাদের জন্য যে কতটুকু জরুরি, হ্যাঁ, এই ভিডিওটি আপনার আমার জন্য অবশ্যই অবশ্যই জরুরি। আর এই ভিডিওটি অবশ্যই আপনার আমার জন্য শেয়ার করার দরকার এ যে বাংলাদেশি হিসাবে। তো শুরুতে আমি বলতে চাচ্ছি, কলকাতার যে টিভি নিউজগুলা যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাচ্ছে, এইটার বিষয়ে আমরা আপনারা আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলি তাদের কথা বলা উচিত। এবং কলকাতার যে মিডিয়াগুলা যেভাবে ভুলভাবে উপস্থাপন করতেছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, বা হিন্দু মানে তারা বোঝাতে যাচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না, তো এই বিষয়ে আসলে আপনার আমার সবার কথা বলা দরকার। কারণ তারা মানে এমনভাবে প্রপাগান্ডা চালাচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা এখন বর্তমানে বর্তমান সিচুয়েশনে তারা যে আপনার নিরাপদ না। তো আগেই আমি বলবো যে কিভাবে তারা ইয়ে চালাচ্ছে এইগুলো আগে এই একটা ভিডিও দেখেন। এই কলকাতার যে টিভি চ্যানেল আর বাংলা, এই বিশেষ করে এই আর বাংলা টিভি চ্যানেলটা খুব বেশি মিথ্যাচার করতেছে। তো আগে এই আর বাংলার নিউজটা দেখেন, তারপরে আসতেছি এই আর বাংলার টিভি চ্যানেলের যে সাংবাদিকের ভুলটা আমি কিভাবে ভুল করতেছে বা কিভাবে ইয়া করতেছে এই পরবর্তী ভিডিওতে আবার বলে দিচ্ছি।
এই বাংলায়, এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না?
দেখেন এইগুলা সাংবাদিক না সাংঘাতিক?
দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে, সারা বিশ্বে এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে।
হায় অভিনয় মিথ্যা,
আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক।
মূর্তি ভাঙবে না তো ভাঙবে কি রে ভাই?
এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
সেনাবাহিনীরে যেভাবে তোমরা দমায় রাখছিলা এইভাবে আর হয় নাই, ঠিক আছে?
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে।
সবার ভুল ভেঙে গেছে, সবাই এখন জাগ্রত হয়ে গেছে।
এই সেনাবাহিনী, এই বাংলাদেশের সেনাবাহিনীর দখলে যে বাংলাদেশ মুজিবের মূর্তি ভাঙছে সেনাবাহিনী, ভয়ঙ্কর।
তোমাদের বড় বড় অফিসার দিয়ে যা করলা,
উত্তেজিত জনতাকে শান্ত করতে মূর্তিতে আঘাত করছে, কোথায় গুলি মারবে দেখুন অবস্থা, লজ্জাজনক ছবি।
কি সাংঘাতিক অভিনয়, সাংবাদিক না সাংঘাতিক, এটা এটাকে সাংঘাতিক বলবো।
আফগানিস্তানে যেরকম হয়, ইরাকে যেরকম হয়, সিরিয়াতে যেরকম হয়, আপনার এই যে আপনাকে বলছি এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমার বাড়ি যাবো, আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো। দেখুন ফুল ফ্রেমে দেখুন এই ছবি, দেখুন এই ছবি। বাংলাদেশের মুজিবুর রহমানের মূর্তি ভাঙছেন সেনাবাহিনীর জওয়ানেরাই। বাহ চমৎকার! সেনাবাহিনীর জওয়ান যাদের হাতে কালাশনিকভ থাকার কথা, মৌলবাদীদের গুলি করার কথা, তারা আসলে আফগানিস্তান বা পাকিস্তান বা সিরিয়ার সেনাবাহিনীর মতন তালিবানিদের, যা রাজাকারদের পক্ষ নিচ্ছেন। চমৎকার, চমৎকার।
আচ্ছা, যাই হোক, এখানে কথা বলার আগে আমি ওদের তো যে উপস্থাপন উপস্থাপনা উপস্থাপন করছে যে যেভাবে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে একেবারেই হিন্দুরা যে থাকতে পারতেছে না, হ্যাঁ, এইভাবেই মানে তারা যেভাবে উপস্থাপন করতেছে, তাদের কলকাতার টিভি নিউজগুলো যেভাবে মনে করেন, আমার কথা হচ্ছে বাইরে তোরা যদি শেখ হাসিনারে এতই ভালোবাসস, কিছু মানে সবগুলা মিডিয়া না, কলকাতার অনেক অনেক মানুষ ভালো, এই আন্দোলন থেকে শুরু করে কলকাতার অনেক ভূমিকা আছে যে কলকাতার অনেক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী গ্রেফতার হয়েছে রাস্তায়, মাইর খেয়েছে কলকাতার পুলিশের দ্বারা, আবার অনেককে গ্রেফতার করে নিয়ে গেছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তবে কলকাতার কিছু কিছু media channel, T V media, T V চ্যানেলগুলো আছে, তারা এমনভাবে উপস্থাপন করতেছে যে বাংলাদেশে এই হিন্দুরা আসলে খুবই ইয়ে আপনার খুব অবস্থা ভালো না, তারা খুব মায়ের খাচ্ছে, মন্দির টন্দির ভেঙে ফেলতেছে। আমি এর আগে এই এই মাঝখান দিয়ে একটা আমাদের টিভি চ্যানেল, বাংলাদেশের টিভি চ্যানেলের একটা নিউজ দেখাচ্ছি, কিভাবে মাদ্রাসার ছেলেরা, মাদ্রাসার হুজুররা যে মন্দির পাহারা দিচ্ছে, এটা আগে দেখুন।
গতকাল থেকে শুরু করে আজ পর্যন্ত যেই ঘটনা ঘটেছে তাতে কিন্তু আরো একবার প্রমাণিত হলো যে বাংলাদেশের মানুষ যে অসাম্প্রদায়িক। অর্থাৎ গতকাল যখন চারিদিকে ভাঙচুর, অগ্নিসংযোগ চলছিল, ঠিক ওই মুহূর্তগুলোতেই কিন্তু যারা এখানকার যারা ইসলামিক বিভিন্ন দলের সংগঠনের নেতাকর্মীরা রয়েছেন, মসজিদের ইমামগণ রয়েছেন, তারা কিন্তু যারা সংখ্যালঘু রয়েছেন তাদের বাড়িঘর, মন্দির, গির্জা এগুলি পাহারায় কিন্তু রাতভর জেগে তারা পাহারা দিয়েছেন। তো তাদের মধ্যেই আমি একজনের সঙ্গে কথা বলবো, কান্দিরপাড় মসজিদের ইমাম, কেন্দ্রীয় ঈদগাহের খতিব। আপনারা তো গতকাল থেকে পাহারা দিচ্ছেন, এইটি আসলে কতদিন পর্যন্ত অব্যাহত থাকবে আপনাদের?
ধন্যবাদ যমুনা টিভিকে, কারণ এই ক্রান্তালোকনে যমুনা টিভির ভূমিকাও অপরিসীম, এবং আপনাকেও ধন্যবাদ। আমরা আসলে সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমাদের পরিচয় প্রথমে একটাই যে আমরা বাংলাদেশি। এই দেশ আমাদের, আমরা এই দেশের নাগরিক। সমস্ত অন্যান্য ধর্মের ভাইদেরকে এই নিশ্চয়তা দিতে চাই, যতদিন পর্যন্ত এই অবস্থা থাকবে ততদিন পর্যন্ত আমরা এই পাহারা বলবৎ রাখবো এবং আমাদের ইসলামী দলগুলো, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, অন্যান্য দলগুলো সবাই সম্মিলিতভাবে, আলেম ওলামা, ইমামগণ সম্মিলিতভাবে।
জি, ধন্যবাদ। আসলে তারা সম্মিলিতভাবেই যতদিন পর্যন্ত দেশের পরিস্থিতি স্বাভাবিক না হবে তারা কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাবেন। বৃষ্টি।
শুনছিলাম আমরা অনেক।
চলেন এখন তাদের উদ্দেশ্যে আরো কিছু কথা বলেন এই কলকাতার যাদের যারা এইটি এই টিভি চ্যানেলের উদ্দেশ্যে। আর এই ভিডিওটা বিশেষ করে শেয়ার দিবেন, বা আপনি আপনার মতো করে ভিডিও শেয়ার দেওয়া লাগবে না, আপনি আপনার মতো করে কিছু তুলে ধরেন যাতে এই মিথ্যা প্রপাগান্ডা চালাতে না পারে এইগুলা। আমার কথা হচ্ছে কলকাতার কলকাতার যে এই ধরনের টিভি চ্যানেল এদের বিরুদ্ধে যে ভাই এরা শেখ হাসিনা শেখ হাসিনা হ্যাঁ স্বৈরাচার এই সরকার ছিল শেখ হাসিনা, আপনাদের ভারতেই অবস্থান করতেছে। তাহলে আমার কথা হচ্ছে আপনি আপনাদের ভারতেই যেহেতু আছে, তাইলে ভারতের সরকার বানাই দেন, নাহলে কলকাতার সরকার বানাই দেন।
যেভাবে আপনারা যদি শেখ হাসিনাকে এতই ভালোবাসে, তাইলে ওইখানে এই বাংলাদেশ থেকে পলায়ন করে বর্তমানে ভারতে আছে, তো ভারতেই আপনারা ভারতের সরকার বানাই দেন। এত মিথ্যাচার আপনারা করতেছেন আপনাদের নিজেদের ব্যবসার জন্য, এগুলা মানুষ বুঝে, বুঝতে পারছেন? এইভাবে কখনোই কাউকে একটা দেশের বিরুদ্ধে হাঙ্গামা সৃষ্টি করার এই নিউজ দিবেন না, বুঝতে পারছেন? আমি প্রতিবাদী কণ্ঠে বলতেছি, আপনারা হচ্ছেন শেখ হাসিনার দালাল। যেহেতু শেখ হাসিনা আপনাদের কাছে আছে, তাহলে আপনাদের আপনাদের প্রধানমন্ত্রী বানিয়ে রাখে বানাই দেন, ঠিক আছে? আপনাদের দেশে আছে, আপনাদের দেশের প্রধানমন্ত্রী বানাই দেন ওরে, এই সরকার, স্বৈরাচারী সরকারকে। আর জাতির পিতা বলতেছেন শেখ মুজিবের জাতির পিতা, আমাদের জাতির পিতা আদম আলাইহিস সালাম, আমাদের মুসলমানদের জাতির পিতা আদম আলাইহিস সালাম। কোন কখনো কোনো মানুষ জাতির পিতা হতে পারবে না এইরকম এই স্বৈরাচারী সরকারের। শেখ মুজিবুর রহমানের মূর্তি আমরা রাখবো না, আমরা কোনো মূর্তি পূজাও করি না, আমরা শেখ মুজিবের মূর্তি রাখবো না। এই ধরনের যে কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছে, শেখ শেখ মুজিব ভালো লোক ছিল, কিন্তু এই তার মেয়ে, তার মেয়ের কারণে তাকে তাকে সহ এই মুজিব সহ আমরা সবাইকে ওরে বহিষ্কার করেছি। এবং এই স্বৈরাচারী সরকার আপনাদের ভারতে গিয়ে পলায়ন করেছে, সেটা সারা বিশ্ব দেখতে দেখছে। আর আমি এখনো বলতে চাচ্ছি যে এই তা একটা মেয়ে, একটা সন্তানের কারণে বাবা মারা কতটুকু লাঞ্ছিত বঞ্চিত হতে পারে, তা এইটার উদাহরণ। তাই আমি সকল বাবা মাদেরকে বলবো, এমন কুসন্তান যাতে জন্ম না দেয়, বুঝতে পারছেন? আর আপনারা যাতে মিথ্যা মিথ্যা ছড়াচ্ছেন, এগুলা থেকে সরে আসুন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশে হিন্দু মুসলিম সব আমরা ভাই ভাই, হিন্দু মুসলিম বৌদ্ধ যে যে ধর্ম থেকে আছে সেই ধর্ম পালন করুক শান্তি শান্তিতে। আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাই ভাই, সবার একটাই একটাই হচ্ছে গিয়া সবার ইয়ে, আমরা বাংলাদেশি, ঠিক আছে? আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে সুন্দর মতো গড়ে তুলব। তাই এইখানে আপনারা নাক গলাতে আসবেন না। আপনাদের দেশে কি হয় আপনারাই তো এইটা তুলতে পারেন না। আপনাদের দেশে যে মুসলমানকে কিভাবে মারলো না মারলো, আমরা কি একবারও কথা বলেছি? আল্লাহর কাছে শুধু ফরিয়াদ করেছি যাতে সবাই সারা বিশ্বের বিশ্বের মধ্যে শান্তি চলে আসে। হ্যাঁ, তো কাজে এই ধরনের যদি আমার ভিডিও জানি দেখবেন না, আমার ফলোয়ার টলোয়ার অনেক কমই, তো প্রতিবাদী করার জন্য প্রতিবাদী করার প্রতিবাদ করার জন্য যে এতটুকু কথা বললাম, নিজের হার্টে লাগছে ভাই, এরকম কথাবার্তা বলবেন।